সফর অবস্থায় জুমার সালাত যদি আদায় না করা যায় তাহলে জোহর সালাত আদায় করতে পারবে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। বিশাল বিস্তৃতময় একটি স্থানে আপনি যাচ্ছেন, অথবা আপনি প্লেনে যাচ্ছেন, অথবা আপনি কোথায় ভ্রমণ করতে যাচ্ছেন, ওই সময়ে আপনার অতি কাছে অথবা আপনার কাছাকাছি এক মাইল, দুই মাইল, পাঁচ মাইলের মধ্যে আপনি জুমার সালাতের জন্য জুমার মসজিদ আপনি পাচ্ছেন না, অথবা আপনি সফরে রয়েছেন। এই সফররত অবস্থায় আপনি জুমার সালাতের পরিবর্তে আপনি জোহর সালাত আদায় করতে পারবেন কিনা। আমাদের মধ্যে এটা বিভ্রান্তি তৈরি করে, আহ আমি তো সব সময় জুমার সালাত তো আদায় করি, আজকে জুমার সালাত আদায় করতে পারলাম না সফরের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ইসলামের প্রতি বিধান, প্রতি হুকুমের মধ্যে আপনার জন্য একটু লাঘব করা হয়েছে, আপনার জন্য একটু কসর করা হয়েছে। কোনো ব্যক্তি যদি সফররত অবস্থায় যদি থাকে আর ওই সময় যদি সে যদি জুমার সালাত যদি আদায় করতে যদি প্রবলেম হয় অথবা ওই স্থানে যদি না পুষতে পারে, তাহলে তার জন্য সুযোগ রয়েছে, সে অবশ্যই জুমার সালাতের পরিবর্তে জোহর সালাত আদায় করতে পারবে। এটাই হচ্ছে ইসলামের পূর্ণাঙ্গ বিধান। যদি কাছাকাছি মসজিদ থাকে অথবা তার কোনো প্রবলেম হবে না, তাহলে সে জুমার সালাত আদায় করে নেবে, তাতে কোনো সমস্যা নাই। যদি প্রবলেম থাকে তাহলে সে জুমার সালাতের পরিবর্তে সে জোহর সালাত আদায় করতে পারে। এটাই প্রকৃত নিয়ম, এটাই ইসলামের হুকমা, ইসলামের বিধান।